গাইস, আমরা সবাই খেতে বসে গেছি। তো এখানে মাংস রান্না অলরেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমি খেতে বসে গেছি। আর এখানে মাংসের কালারটা দেখো গাইস, সুপার।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আর এখানে বৌদি প্রচুর হাসছে, আর দাদা নিচের দিকে মুখ করে আছে লজ্জায়।
<laughs>
পুরা একদম শরীর থেকে শুরু করে পা থেকে পুরা একদম দই মেখে নিয়েছে। মাথায় মেখে নেবে, মাথায় মাথায় মাথায়। Good morning, welcome back to my channel. তো গাইস, সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে আর ব্রাশও করে নিয়েছি। তো এখন আমি টিফিন করব। তো আজকে আমাদের বাড়িতে, আজকে আমি বাড়িতেই থাকবো, ডিউটিতে যাব না। আর আজকে আমাদের বাড়িতে মাসি আসবে আর দাদা বৌদি সবাই আসবে, এক্ষুনি শুনলাম। তো ভাই তো বাইক নিয়ে চলে যাবে। এখন <clears throat> মাংস আনতে যাব, দেখা যাক কী করে মাংস আনা যায়। বাবা যাবে, না হলে আমাকে যেতে হবে। এবার আমি কি করে যাব সেটা একটু দেখে নিই। হয় সাইকেল বা কারোর বাইক যদি থাকে নিয়ে যাব। তো এখন আমি টিফিন করব। তো কী দিয়ে টিফিন করব সেটা দেখাচ্ছি। সকাল এখানে মুড়ি খাচ্ছি ঘুগনি দিয়ে, গরম গরম ঘুগনি আর মুড়ি। তো খেয়ে দিয়ে আমি চিকেন আনতে যাব। তো কি করে যাব সেটা আমি বুঝতে পারছি।
ভাবছি। আপনারা যে ভিডিও দেখছেন, আপনারা যদি একটা মোটরসাইকেল পাঠিয়ে দেন তাহলে একটু সুবিধা হয়।
ঠিক আছে, প্লাস্টিকের মোটরসাইকেল পাঠিয়ে দিচ্ছি, খেলনা। তো আমি অলরেডি টিফিন করেছি। আর বাবা এখানে একটা বই পড়তে দিয়েছে, সেটা হচ্ছে ঈশ্বরের পথে। এখানে ঈশ্বরের কিছু কথা লেখা আছে, কিন্তু এত বই আমি কোনোদিন মানে যখন পড়ছিলাম তখনও পড়িনি। এতগুলো বই কে পড়বে? ঈশ্বরের পথে হোক যাই হোক, ঈশ্বর আমাদের পৃথিবী এবং সমস্ত জগৎকে সৃষ্টি করেছেন, সে না হলে বুঝলাম, কিন্তু এত পেজ কে পড়বে?
कौन सब्जेक्ट अच्छा?
আমি বাজার করতে যাচ্ছি এখন, আমি অলরেডি রেডি হয়ে গেছি। তো এখনও যাইনি, বাড়িতে আছি। তো এখানে কি কি বাজার হবে তার লিস্ট করে দিয়েছে, পুরো লিস্ট। আর এখানে টাকাও দিয়ে দিয়েছে। তো মেন সমস্যা এখন কিসে যাব। তো সেখানে গিয়ে গাইস দেখা হচ্ছে, বাজারে গিয়ে দেখা হচ্ছে। কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। আমি একটা বাইক পেয়েছি, আমার বন্ধুর বাইক। তো এখন আমি রাস্তায় আছি। তো মাংস দোকানে গিয়ে গাইস দেখা হচ্ছে। এখন আমি রাস্তায় আছি। একটা বাইক অনেক কষ্টে পেয়ে গেছি, না হলে আমাকে সাইকেলে না হলে হেঁটে যেতে হতো। তো অনেক দিন থেকে সাইকেলও চড়ি না আর হাঁটাও হয়নি। তো ফাইনালি আমি একটা বাইক পেয়ে গেছি মোটামুটি। এখন মাংস দোকানে গিয়ে দেখা হচ্ছে, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো ফাইনালি আমি মাংস দোকানে পৌঁছে গেছি গাইস, দেখতে পাচ্ছ সবাই যে এখানে আমি অলরেডি মাংস দোকানে পৌঁছে গেছি। গিয়ে যখন দেখি না এত ভিড়, এত ভিড় দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছে, মানে রেশন দোকানের মতন লাইন পড়েছিল। তারপরে মানে আমি যাই হোক দেশি নিয়েছিলাম বলে তাড়াতাড়ি হয়ে গেছে, নাহলে অনেক টাইম লেগে যেত।
তো এই পাখিটা ভালো, এই লাল লাল, হ্যাঁ লাল চূড়াটা সাদাটা সেকেন্ডে ভালো না।
কোনটা? সাদাটা? হ্যাঁ সাদা বল। তোমার নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমারটা
এরপরে আমাকে ছেড়ে দেবো,
আমার পরে একে ছাড়বো।
আমার দাবনার সাইডটা দেবো।
তুই ওটা কি ওর তোর?
ইস, ফাইনালি গাইস লোকের একটা বাইক, মানে আমার বন্ধুর একটা বাইক ছিল, সেটা আমি নিয়ে আসছি। আর মাংস কেনা হয়ে গেছে, এখানে কিছু বাজারও হয়ে গেছে, কিছু মশলার বাজার ছিল সেটাও হয়ে গেছে। তো এখন আমি বাড়ি যাব, তো বাড়িতে গিয়ে গাইস দেখা হচ্ছে। আর কি কি কিনেছি সেটা আমি দেখাচ্ছি। এখানে অনেক কিছু মশলা আছে, এখানে পাঁপড়ের প্যাকেট, মাংস, শ্যাম্পু আছে, আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু আছে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। বাড়ি পৌঁছে গেছি, এখানে মাংস ধোয়া হচ্ছে। তো এখানে ধোয়া করে এখানে রাখা হচ্ছে, ধুয়ে এখান থেকে ধুয়ে এখানে রাখা হচ্ছে। তো অনেক বড় বড় পিস হয়ে গেছে, তো সেখানে বটিতে একটু কেটে নিচ্ছে, অনেক বড় বড় পিস। তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। তো তারা এখনও আসেনি কেন? যারা আসার কথা তারা এখনও আসেনি। তো এখানে আমি ব্যাগে সেখানে দেখিয়েছিলাম, হয়তো ঠিকঠাক দেখা হয়নি। তো এখানে এই যে তেলের প্যাকেট, পাঁপড় আছে, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ, এখানে শ্যাম্পু আছে। তো এখানে টুলু চালানো হবে, মেশিনপত্র সব বার করানো হয়ে গেছে। যে এখানে যে টুলু মেশিন, এখানে পাইপ, এই যে বোর্ড, তো টুলু চালিয়ে জল তোলা হবে। যাই পুকুরের পাড়ে গিয়ে দেখা হচ্ছে। তো অলরেডি লাইন টাইন সব রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে লাইন রেডি, এখান থেকে এই যে টুলু রেডি হয়ে গেছে, যে এখানে এবার শুধু লাইনটা দেবো, সুইচটা দেবো, চালু হয়ে গেছে। অলরেডি টুলু চলছে, আওয়াজ পাচ্ছ, কিন্তু জল উঠেনি এখনো। কিছুক্ষণ পর চললে অটোমেটিক জল উঠে যায়।
তো গাইস অলরেডি জল উঠে গেছে, তো এখানে ড্রামটা ভর্তি হবে। দেখতে পাচ্ছ এখানে ড্রাম ভর্তি হয়েছে। তো এই ড্রামটা ভর্তি করা একটাই উদ্দেশ্য যে এখানে যত সবজি টবজি আছে, এখানে যে সবজি গাছ টাছ লাগানো আছে, সমস্ত গাছে ওখান থেকে বালতিতে করে জল ভরে দেওয়া হয়। অল্প জল হলে হয়ে যায়, যেহেতু বালতি নিয়ে বইবে না বলে ওইখানে মগটা ভর্তি করে দিলে ড্রামটা, তো ওইখান থেকে দেওয়া হয়ে যায়। যে এখানেও অনেক সবজি গাছ, লঙ্কা গাছ, নারকেল গাছ, এই সমস্ত সবজির জন্য জলটা দেওয়া হয়। তো ড্রামটা এখনও ভর্তি হয়নি। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর এত সবজি হয়েছে, কিছুদিন আগে একটু বৃষ্টি হয়েছিল বলে সবজি বাগানটাও বেশ ভালো হয়েছে। এখানে সমস্ত সবজি আছে। ফাইনালি গাইস এখানে ড্রাম ভর্তি হয়েছে, বালতিও ভর্তি হয়েছে। এবার শুধু বন্ধ করে দেবো। এক্ষুনির মধ্যে পুরো ভর্তি হয়ে গেছে, এখানে পুরো ভর্তি হয়ে গেছে। তো যাই, এবার সুইচটা বন্ধ করে দিই। গাইস যারা যারা বাড়ি আসার কথা ছিল তারা সব এসে গেছে। ওখানে বৌদি আছে, মাসি এসছে, দাদাও এসছে। আর এখানে রান্না চলছে। বৌদি আসার সঙ্গে সঙ্গে কাজ করা শুরু করে দিয়েছে। আর এখানে পুচকি এসেছে। আর এখানে পাঁপড় দেওয়া হচ্ছে রোদে। হাত দিচ্ছিস? গাইস আমরা সবাই খেতে বসে গেছি। তো এখানে মাংস রান্না অলরেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমি খেতে বসে গেছি। আর এখানে মাংসের কালারটা দেখো গাইস, সুপার। এখানে সবাই খেতে বসে গেছে।
আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা,
আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, সব রকম হয়ে গেছে। এখানে মাংস তরকারি।
কাঁচকলার ভাজা, আলু পটলের তরকারি,
তো খেয়ে দিয়ে গাইস দেখা হচ্ছে। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো সবাই।
লাস্ট মুহূর্তে দই,
আর এখানে বৌদি প্রচুর হাসছে, আর দাদা নিচের দিকে মুখ করে আছে লজ্জায়।
লাস্ট মুহূর্তে দই।
কি করছিস? এদিকে দেখ।
সে তো অধ্যায় পড়েছে।
আর এর আজকে হ্যাপি বার্থডে চলছে। কি অবস্থা! টাটা করে দাও, টাটা করো, টাটা
টাটা করো তো দাদু ভাই, কাকুকে টাটা করে দাও, টাটা
টাটা করে দাও।
এই যে এদিকে টাটা করো, এদিকে টাটা করো, এদিকে টাটা করো।
করো। টাটা করো, টাটা করো।
হ্যাঁ, Tata tata.
বাঁ হাতে টাটা করো, টাটা টাটা করে দাও।
কি অবস্থা!
আবার করো হাতগুলো, টাটা
আজকে কি তোমার হ্যাপি বার্থডে?
বলো। হ্যাঁ।
দই খাচ্ছে পুরো গা থেকে বেয়ে চলে যাচ্ছে।
আমাকে আমার গালে খাবাইতে আসলো,
তো ফাইনালি গাইজ এখানে দই চলে আসছে, পাঁপড়ও চলে আসছে।
আমাকে খাবাইতে।
আর একজন যার হ্যাপি বার্থডে হচ্ছিল তার অবস্থা একবার দেখো, তো পুরা একদম শরীর থেকে শুরু করে পা থেকে পুরা একদম দই মেখে নিচ্ছে।
আরো
ও মাথায় মেখে লে, মাথায় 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 হাসি এটা।
না, ওই মাথা মাথা দেখিয়ে দিবে।
আর
লো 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 লো।
সেটা সেটা ট্রেনে বাজে দে।
আরে লো না তো।
আকাল পড়েছে।